প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ভেড়া গরম হলে কি কি লক্ষণ দেখা দেয় এবং তাকে কত সময়ের মধ্যে পাল দিতে হবে, এই সংক্রান্ত নানা তথ্য আছে, কি সুবিধা অসুবিধা, আজকে আমরা সেগুলো বিস্তারিত জানার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি।
বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ভেড়ির গরম হওয়ার লক্ষণ এবং তার সাথে তার কী কী সেবা যত্ন করতে হবে এবং আনুষঙ্গিক কী কী আমাদের করতে হবে সেগুলা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এবং আপনারা যাতে বুঝতে পারেন বিষয়টা। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। ভেড়ি গরম হওয়ার লক্ষণ হচ্ছে, ভেড়ি গরম হলে লেজ বাঁকিয়ে রাখে, ঘন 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 লেজ নাড়ে এবং সোজা হয়ে দাঁড়িয়ে থাকে। ভেড়ির যোনিদ্বার দিয়ে সাদাটে মিউকাস বের হবে। ভেড়ি খাওয়া দাওয়া কমে যাবে, ডাকাডাকি করবে। সো এইটা হচ্ছে সাধারণত লক্ষণগুলো, যেটা আপনার দেখলে বুঝতে পারবেন যে আপনার ভেড়া হিটে আসছে বা গরম হয়েছে। ভেড়ি গরম থাকার সময় 20 থেকে 36 ঘন্টা। উক্ত সময়ের মধ্যে ভেড়িকে পাল না দিলে ভেড়ি বারবার গরম হতে পারে। সাধারণত আমাদের দেশি জাতের ভেড়া 12 থেকে 15 মাসে প্রথম বাচ্চা দেয় এবং প্রতিবারে 2 থেকে 3টি বাচ্চা দেয় এবং বছরে দুবার বাচ্চা দেয়। অনেক সময়ে প্রসব পরবর্তী 2 থেকে 3 মাস প্রজনন করা হয় না, সেক্ষেত্রে প্রসব বিরতিকাল 7 থেকে 8 মাস পর্যন্ত যায়। সংকর জাতের ভেড়া প্রতিবারে 1 থেকে 2টি বাচ্চা দেয়। সংকর বলতে আমরা বুঝি যে দেশি জাতীয় ভেড়ার সঙ্গে সাধারণত পার্শ্ববর্তী দেশের ভেড়া সংকরায়ন করা হচ্ছে, এইরকম ভেড়াকে আমরা সংকর ভেড়া বলবো। সংকর জাতের ভেড়া প্রজনন রোগে বেশি আক্রান্ত হয় এবং এদের পূর্ণ প্রজনন ও গর্ভপাতের হার বেশি হয়। সাধারণত পালের ভেড়া দিয়েই ভেড়িকে পাল দেওয়া হয়, ফলে খামারে আন্তঃপ্রজনন যাকে বলে ইনব্রিডিং জনিত সমস্যা দিয়ে থাকে। কারণ খামারে দেখা যায় যে অনেকগুলো ভেড়া থাকে, কখন কখন কোন ভেড়া হিটে আসে সেগুলো আমরা সহজে বুঝতে পারি না, কারণ তারা সেখানে চড়ে মানে ঘাস খাচ্ছে, খাইতে খাইতে হেঁটে আসে গেল এবং খামারের মধ্যে তো পালের মধ্যে তো পাঠা থাকে, সো অটোমেটিক সেটা তাদের কাছে ব্রিডিং হয়ে যায় আর কি।
প্রজননের সময় কম বয়সের পাঠিকে কম বয়সের পাঠার সাথে পাল দেওয়া যাবে না। যদি পাল দেওয়া হয় তখন এ ধরনের ভেড়ির বাচ্চার মৃত্যুর হার বেশি হবে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। প্রজননের জন্য পুষ্টিকর খাদ্য প্রয়োজন, বিশেষ করে গর্ভধারণের শেষ 2 মাসে যখন গর্ভস্থ বাচ্চার দূরত্ব বৃদ্ধি পায় তখন গর্ভবতী মায়ের প্রচুর পুষ্টি খাদ্য সরবরাহ করতে হবে। অর্থাৎ শেষের 2 মাসে নিয়ম মাফিক সুন্দর করে রুটিন বাই রুটিন তাদেরকে পুষ্টিকর দানাদার খাদ্য বা যেই আনুষঙ্গিক ঘাস আছে সেগুলা তাদেরকে সরবরাহ করা। গর্ভবতী ভেড়ির দানাদার মোট খাদ্যকে সমান 2 ভাগে ভাগ করে সকালে ও বিকালে সরবরাহ করতে হবে। গর্ভবতী ভেড়ির খাদ্যে হঠাৎ পরিবর্তন আনা যাবে না। সো ভুলেও এই কাজগুলো করবেন না, হুট করে কখনো পরিবর্তন আনবেন না। যেমন গর্ভবতী ভেড়ি কাঁচা ঘাসে অভ্যস্ত থাকলে তাকে হঠাৎ করে UMS দেওয়া ঠিক হবে না, অর্থাৎ সাইলেজ যেটা আমরা বলি সেটা হুট করে দেওয়া যাবে না। সো কন্টিনিউ আস্তে আস্তে ধীরে ধীরে খাদ্য অভ্যাসটা চেঞ্জ করতে হবে, হুট করে একবারে চেঞ্জ করা যাবে না। সময় মতো ফুল পড়লে তখন সাথে সাথে তা সরিয়ে মাটিতে পুঁতে ফেলতে হবে। অর্থাৎ বাচ্চা দেওয়ার পর যে ভেড়ার যে ফুলটা থাকে সেটি পড়ে গেলে সেটির সাথে সাথে মাটিতে পুঁতে ফেলতে হবে। আশা করি বন্ধুরা আপনারা বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিওতে আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছায় এবং আপনার বন্ধুর কাছে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।